জয় মা তারার জয়, জয় শ্রীগুরু বামদেবের জয়। দেখুন, আজ গ্রহের ফেরে পড়ে মানুষ আজ বিভ্রান্ত, পরিশ্রান্ত। জীবনে চলার পথে আজ সেই জীবনের চলার পথটা ভেঙে চুরমার। এই গ্রহদোষে পড়ে যে সকল জাতক জাতিকা চিন্তাগ্রস্ত, তারা রবিবার দিন এই কাজটি করুন। এই জিনিসগুলি জোগাড় করে রবিবার সূর্য উদয়ের পর এই নবগ্রহ শান্তি মন্ত্রটি উচ্চারণ করে একটি হোম করুন। এক মাসে যে চারটি রবিবার আছে, ওই চারটি রবিবারই আপনি করুন। তাহলে কি কি জিনিস জোগাড় করতে হবে সেটা বলে দিচ্ছি। আর গ্রহ শান্তির মন্ত্রটা উচ্চারণ করে ওই হোমটি করবেন। সমস্ত জিনিসগুলো দিয়ে একটি মাটির সরাতে হোমটি করবেন। এই ন রকম জিনিস, নবগ্রহের ন রকম জিনিস দিয়ে হোমটা করতে হবে ওই সময়ের মধ্যে। ওই রবিবার সূর্যোদয়ের পরে করতে হবে। সারা দিন আপনি সময় পাবেন, সূর্যোদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত। তাহলে কি কি জোগাড় করবেন? এক নম্বরে একটি মাটির সরা, দু নম্বরে ন টুকরো কর্পূর, তিন নম্বরে ন টুকরো শাল কাঠ, চার নম্বরে নটা লবঙ্গ, পাঁচ নম্বর নটা দারুচিনির টুকরো, ছ নম্বর ন ছটাক ঘি, সাত নম্বর নটা ছোট মোমবাতি, আট নম্বর নটা ধূপ, আর ন নম্বর হচ্ছে ন ফোঁটা মধু। এই জিনিসগুলি জোগাড় করে হোমটি করবেন। হোমের মন্ত্রটি আমি বলে দিচ্ছি, নবগ্রহ শান্তির মন্ত্র। ওম ব্রহ্মা মুরারি ত্রিপুরান্তকারী ভানু শশী ভূমিসুত বুধশ্চ গুরুশ্চ শুক্র শনি রাহু কেতব গ্রহ সর্ব গ্রহ সর্ব শান্তি করায় ভবন্তু।
এই মন্ত্রটি বলে এই হোমটি করুন, দেখুন প্রভূত উপকার পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আর যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।